অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আগামীকাল যাদের হচ্ছে বিজ্ঞান পরীক্ষা, ঠিক আছে, বার্ষিক পরীক্ষা, তো সেটির সমাধান দিচ্ছি। তো প্রশ্ন এবং হচ্ছে উত্তর সহ দিচ্ছি তোমাদেরকে। তো শুরুতে তোমাদের ক বিভাগে নৈবিত্তিক প্রশ্ন থাকবে, ঠিক আছে, পঁচিশটি। তো পঁচিশটি পঁচিশ নাম্বার, এবং এখানে বহু নির্বাচন থাকবে পনেরোটি, আর এক কথা থাকবে দশটি, পঁচিশ নাম্বার। তো যে প্রশ্নটা দিচ্ছি এই প্রশ্ন থেকে কিন্তু বেশিরভাগই স্কুলে এখান থেকে প্রশ্নগুলো করা হচ্ছে, ঠিক আছে। কাজেই তোমরা হচ্ছে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো বহু নির্বাচনী প্রশ্ন দেখো যে কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদ, তাই না? তো এক নম্বর প্রশ্ন উত্তরটি কী হবে? এক নম্বর উত্তরটি হবে তোমাদের ধুতুরা, অর্থাৎ তোমাদের এই যে এটা গহনা বাটা, ঠিক আছে। আচ্ছা, প্রশ্ন যেহেতু দেখতে পাচ্ছ, আমি শুধু উত্তরগুলো বলতেছি। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন উত্তরটা কী হবে? দুই নম্বর হবে তোমাদের এখানে এই যে দুই, টু, টু কোথায় আছে? এই যে এখানে গ নাম্বারটা। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন উত্তরটা কী হবে? তিন নম্বর হবে তোমাদের এখানে ফোর হবে, ফোর কোথায় আছে? তিন নম্বর এই যে খ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, কোন তারিখে পৃথিবীর সূর্যের সবচেয়ে নিকটে থাকে? এটা চার নম্বর প্রশ্ন উত্তর। চার নম্বর হবে তোমাদের এখানে তিনে জানুয়ারি। উত্তরটি কি হবে? তিন জানুয়ারি, যে খ নাম্বারটা। পাঁচ নম্বর প্রশ্ন উত্তরটা কি হবে? পাঁচ নম্বর হবে তোমাদের এখানে দুশো চল্লিশ যে, তাই না? দুশো চল্লিশ যে, এই যেটা গ নাম্বারটা। তারপরে দেখো ছয় নাম্বারটা, ছয় নম্বর প্রশ্ন উত্তরটা কি হবে? ছয় নম্বর হবে তোমাদের এখানে প্রতিস্থাপন। প্রতিস্থাপন কোথায় আছে ছয় নাম্বার? এই যেটা গ নাম্বারটা, ঠিক আছে। তারপর দেখো সাত নাম্বার, সাত নাম্বার প্রশ্ন উত্তরটা কি হবে? সাত নাম্বার হবে তোমাদের এখানে এন থ্রি এন টু, তাই না? এই যে এটা এমজি, এটা হচ্ছে তোমাদের উত্তর খ নাম্বারটা। আট নাম্বার কি? ফফেস টু, ফফেস টু কোথায় আছে? যেটা গ নাম্বারটা। নয় নাম্বার একটা চিত্র দেখতে পাচ্ছ, চিত্রের আলোকে তোমাদের উত্তরটা কি হবে? নয় নাম্বার, নয় নাম্বার হবে তোমাদের এখানে জিরো, জিরো কোথায় আছে? ক নাম্বারে। তারপর দেখো দশ নাম্বার, দশ নাম্বার প্রশ্নের উত্তরটা কি হবে? দশ নাম্বার হবে তোমাদের বিষুবীয়, বিষুবীয় কোথায় আছে? বিষুবীয়, বিষুবীয় এই যে গ নাম্বারটা আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এগারো নাম্বার, এগারো নংয়ের প্রশ্নের উত্তরটা কি হবে? এগারো নাম্বার হবে তোমাদের এখানে ত্বরণ, ত্বরণ কোথায় আছে? খ নাম্বারে। বারো নং প্রশ্ন উত্তরটা কি হবে? বারো নম্বর প্রশ্ন উত্তরটা হবে ডাব্লিউ সমান সমান কি এফ এস, অর্থাৎ যেটা গ নাম্বারটা। আচ্ছা, তেরো নাম্বার, তেরো নম্বর প্রশ্ন উত্তরটা কি হবে? তেরো নম্বর হচ্ছে প্রোটন, প্রোটন কোনটা তোমাদের এই যেটা। চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর প্রশ্ন উত্তরটা কি হবে? চোদ্দ নম্বর হবে তোমাদের এখানে তেইশ জোড়া। মানুষের প্রতিটি দেশ কোষে ক্রোমোজোমের সংখ্যা কত? তেইশ জোড়া, এই যে তেইশ জোড়া, খ নাম্বারটা হবে তেইশটি না, তেইশ জোড়া হবে, ঠিক আছে। আচ্ছা, পনেরো নম্বর, পনেরো নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে? পনেরো ক্যালসি ক্যাম্বিয়াম, ঠিক আছে, ক্যাম্বিয়াম হবে যেটা খ নাম্বারটা। এবার দেখো এক কথায় প্রশ্ন থাকবে দশটি, দশটি দিতে বলে দশ নাম্বার। তো এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে যে প্রশ্ন উত্তরগুলো এক কথা যেগুলো রয়েছে। ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ার কোন গ্যাস উৎপন্ন হয়? কোন গ্যাস উৎপন্ন হয়? কোন গ্যাস উৎপন্ন হবে? হাইড্রোজেন, তাই না? এই যেটা হাইড্রোজেন, ষোলো নাম্বারটা। তারপর দেখো সতেরো নম্বর, চন্দ্রগ্রহণের সময় সূর্য ও চাঁদের সমক্ষে পৃথিবীর অবস্থান কোথায় থাকে? অবস্থান সূর্য ও চাঁদের মধ্যবর্তী স্থানে থাকে, ঠিক আছে, এই যেটা সতেরো নম্বর। আঠারো দেখো, যে বিক্রিয়া দুই বা ততোধিক বিক্রিয়া একত্রিত হয়ে একটি নতুন বিক্রিয়াজাত পদার্থ তৈরি করে তাকে কি বলে? তাকে বলে সংযোজন বিক্রিয়া। উনিশ, কার্বনেট লবণের সাথে অ্যাসিডের বিক্রিয়া কোন গ্যাস উৎপন্ন হয়? উনিশ নম্বরটা, উনিশ নম্বর হবে কার্বন ডাই অক্সাইড। উনিশ নম্বরটা কি হবে? Carbon dioxide.
তারপর দেখো বিশ নম্বর, যেসব উদ্ভিদের গর্ভাশয় থাকে না তাদেরকে কোন ধরনের উদ্ভিদ বলে? তো বিশ নম্বর উত্তরটা কি হবে? বিশ নম্বর হবে নগ্নবীজী উদ্ভিদ, বিশ নম্বর। আচ্ছা, তারপর দেখো কোনো স্তন্যপায়ী পানি ডিম পারে, একুশ নম্বর, একুশ নম্বর হবে তোমাদের এখানে প্লাটিপাস, প্লাটিপাস, ঠিক আছে। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ বিষুব রেখার কোন দিকে অবস্থিত? বাইশ নম্বর, বাইশ নম্বর উত্তরটি কি হবে? বাইশ নম্বর হবে উত্তর দিকে, ঠিক আছে। তারপর দেখো তেইশ নম্বর, পরমাণু চৌম্বক ক্ষেত্রে উৎপন্ন হওয়ার মূল কারণ কি? তেইশ নম্বর হবে তোমাদের এখানে ইলেকট্রনের ঘূর্ণ। চব্বিশ, অনিয়ন্ত্রিত কোষ বিভাজন ফলে কোন রোগের সৃষ্টি হয়? কোন রোগের সৃষ্টি হবে? ক্যান্সার। আচ্ছা, পরমাণু তৃতীয় কক্ষ পদে সর্বাধিক কতটি ইলেকট্রন থাকতে পারে? এখানে কতটি? পঁচিশটি, দুঃখিত, এখানে হবে আঠারোটি। আচ্ছা, তো তারপরে হচ্ছে তোমাদের খ বিভাগ। খ বিভাগে তোমাদের দশটি প্রশ্ন থাকবে এরকম, এই যে দশটি প্রশ্ন দেখতে পাচ্ছ খ বিভাগে। তো প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে এবং বিশ নাম্বার পাবে, দশটি প্রশ্ন তো দিতে পারলে বিশ নাম্বার পাবে, ঠিক আছে। তো চলো আমরা কথা না বলে একে একে উত্তরগুলো দেখি। তো এখানে এক নাম্বার যেটি প্রশ্ন করা আছে, সম আচ্ছা সমুদ্রতীরে বৃত্তাকারের পথে ঘূর্ণায়মান কোন বস্তুর ত্বরণ ব্যাখ্যা করো, ঠিক আছে। তো এক নম্বর প্রশ্নের উত্তরটা আমরা একটু দেখি কিভাবে করতে পারি। তো এটা ব্যাখ্যা করতে বলছি, তাই না? তো সমুদ্রতীরে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর, আচ্ছা আমি একটু বড় করে দিচ্ছি বিষয়টা, কোনো বস্তুর ত্বরণকে কেন্দ্রমুখী ত্বরণ বলে। তো এটি সেই ত্বরণ যা বস্তুটিকে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান অবস্থায় রাখে এবং সবসময় বৃত্তাকারের কেন্দ্রের দিকে নির্দেশিত থাকে। তুমি যদি এইটুকু লিখতে পারো তাহলে কিন্তু মোটামুটি এক থেকে দেড় নাম্বার পাবে। আর তুমি যদি আরেকটু ব্যাখ্যা করতে পারো করতে পারো, কোনো সমস্যা নাই। কেন কেন্দ্রমুখী ত্বরণ সৃষ্টি হয় এটুকু যদি লেখো তাহলে আরেকটু বিস্তারিতভাবে একটু লিখতে পারো আর কি। তো তারপর দেখো প্রসেদন উদ্ভিদের একটি অত্যাবশ্যকীয় প্রক্রিয়া ব্যাখ্যা করো। প্রসেদন, তাই না? এই যেটা প্রসেদন হলো উদ্ভিদকের এক ধরনের অত্যাবশ্যকীয় প্রক্রিয়া যেখানে উদ্ভিদ উদ্ভিদ পাতার মাধ্যমে পানি বাষ্প আকারে পরিবেশ ত্যাগ করে। প্রক্রিয়াটি কিভাবে ঘটে এইটুকু লিখে দিবা শুধু। প্রসাধন মূলত উদ্ভিদের পাতার নিচের অংশ অবস্থিত ছোট ছোট অর্থাৎ রন্ধ্র বা স্টোমাটা দিয়ে ঘুরি আচ্ছা দিয়ে ঘটে। যখন স্টোমোটা স্টোমাটা খোলা থাকে তখন পানি বাষ্পকের উদ্ভিদ থেকে পরিবেশে নির্গত হয়। প্রসাধনের উপকারিতা একটা লিখতে পারো, যেমন পানি খনিজ পদার্থ পরিবহন বা শিথিলীকরণ, এই দুটা লিখতে পারো আর কি। তারপর দেখো ক্যাটায়ন বা ধনাত্মক আয়ন সৃষ্টির প্রক্রিয়ায় উদাহরণসহ বুঝে লেখো, তাই না? আমরা যে উত্তরটা দেখাই তোমাদের, ক্যাটায়ন বা ধনাত্মক আয়ন। তো সৃষ্টি প্রক্রিয়াটি হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কোনো পরমাণু বা অণু ইলেকট্রনিক হারিয়ে ধনাত্মক আয়নে পরিণত হয়। এই প্রক্রিয়াটি আয়ন অর্থাৎ আয়ন আয়ন বলে। কীরকম? এই যে উদাহরণ দেওয়া আছে, যেমন উদাহরণ এক, সোডিয়াম এন এ থেকে এন এ ক্যাটায়ন সৃষ্টির প্রক্রিয়া। এই প্রক্রিয়াটুকু একটু লিখে দিতে পারো।
আচ্ছা, আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কি বোঝায়? আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কি বোঝায়? তো আন্তর্জাতিক তারিখ রেখা হলো একটি কল্পিত রেখা যা প্রশান্ত মহাসাগরের উপর দিকে আচ্ছা উপর দিয়ে উত্তর থেকে দক্ষিণে অতিক্রম করে এবং পৃথিবীকে পূর্ব গোলার্ধ এবং পশ্চিম গোলার্ধ ভাগ করে। তো এটি মূলত পৃথিবীর একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ বরাবর অবস্থিত এবং তবে বিভিন্ন দ্বীপ অঞ্চল এবং কি ভূখণ্ডের কারণে রেখাটি কিছু জায়গায় অর্থাৎ বাঁকানো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, একটি বৈদ্যুতিক বাতির ক্ষমতা পনেরো ওয়াট বলতে কি বোঝায়? আচ্ছা, এটুকু লিখবা, একটি বৈদ্যুতিক বাতির ক্ষমতা পনেরো ওয়াট বলতে বোঝায় যে বাতিটি প্রতি সেকেন্ডে পনেরো জুল শক্তি খরচ করে। ওয়াট কি? ওয়াট হলো শক্তি বা কাজ করার পরিমাণের একক বা প্রতি সেকেন্ডে কত জুল শক্তি ব্যবহৃত হচ্ছে তা নির্দেশ করে। এটুকু লিখে দিতে পারো, তবে এখান থেকে দুই লাইন এটুকু লিখলেই হবে। এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, দুই নম্বর করে মাত্র। আর তারপর দেখো, সমঙ্গবর্গ উদ্ভিদ বলতে কি বুঝো, তাদের একটি বৈশিষ্ট্য লেখো, তাই না? তো এটা দেখো, সমঙ্গবর্গ উদ্ভিদ হলো এক প্রকার উদ্ভিদ যা ফুল উৎপাদন করে এবং এর বীজগুলি ফলের মধ্যে থাকে। তো এই উদ্ভিদের বীজধারী উদ্ভিদের মধ্যে একটি প্রধান গ্রুপ এবং পৃথিবীতে সবচেয়ে বড় উদ্ভিদ গোষ্ঠী। তো সমঙ্গবর্গ উদ্ভিদগুলোর বৈশিষ্ট্য হলো তাদের ফুল এবং ফল থাকে এবং বীজগুলি ফলের ভিতরে অবস্থান করে। শেষ। একটা বৈশিষ্ট্য হয়েছে, যেমন একটা বৈশিষ্ট্য মনে ফুল উৎপন্ন করে। সমগ্র উদ্ভিদের প্রধান বৈশিষ্ট্য হলো কি, তাদের ফুল উৎপন্ন করে, এটুকু লিখে দেবা, শেষ। আচ্ছা, তারপর দেখো সাত নম্বর, একটি উদাহরণ সহ দহন বিক্রিয়া ব্যাখ্যা করো। একটি উদাহরণ সহ বলছে, তাই না? উদাহরণ সহ দহন প্রক্রিয়া। এ দেখো উদাহরণ সহ মিথেন সিএইচ ফোর এর দহন বিক্রিয়া, এই যে এটুকু লিখে দিবা, এটুকু লিখে দিবা, ঠিক আছে। চিত্র সহ বলয় সূর্যগ্রহণ ব্যাখ্যা করতে বলছে। বলয় সূর্যগ্রহণ, এই যেটা হচ্ছে বলয় সূর্যগ্রহণ, সান আর্থ, ঠিক আছে, আমরা। তো এটা হচ্ছে কিভাবে হয়, এটা হচ্ছে চিত্রটা দিয়ে দিতে পারো। বলয় সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ সূর্য পৃথিবীর মধ্যে অবস্থান নেয়, কিন্তু তার আকার সূর্য কিছুটা থেকে ছোট দেখা যায়। এই অবস্থায় চাঁদ সূর্যকে পুরোপুরি ঢাকা দেয় না, ফলে সূর্যের চারপাশে একটি উজ্জ্বল বলের মতো অংশ দেখা যায়, যা সূর্যগ্রহণের বিশেষ বৈশিষ্ট্য। আচ্ছা, এরপর দেখো পৃথিবীর পৃষ্ঠে একক ভরের একটি স্তর ওজন নয় দশমিক চার মিটার বুঝে লেখো। এই যেটা পৃথিবীর পৃষ্ঠে একক ভরের একটি ওজন নয় দশমিক আট নিউটন, মানে তার ভর এক কেজি হলে পৃথিবীর মাধ্যাকর্ষণ বল এর কারণে এর বস্তুর উপর যে প্রযোজ্য হবে তা নয় দশমিক আট নিউটন হবে। এই মানটি পৃথিবীর গড় মাধ্যাকর্ষণ ত্বরণ, যা প্রতি সেকেন্ডে এত সেকেন্ড, ঠিক আছে। ধাপের নাম উল্লেখ সহ কোষচক্রের ধারণা ব্যাখ্যা করো। ধাপের নাম উল্লেখ সহ। তো তুমি হচ্ছে এটা লিখবা, কোষচক্রটা হলো কোষের জীবনচক্র যা কোষের বৃদ্ধি, বিভাজন, পুনর্জীব বিভাজনের জন্য প্রয়োজনীয় ধাপগুলোকে অন্তর্ভুক্ত করে। তো এটি সাধারণত দুটি প্রধান ধাপে ভাগ করা হয়, ইন্টারফেস এবং কি মিটোসিস। ইন্টারফেস এখানে দিতে পারো, মিটোসিসটা কি এটা দিয়ে দিতে পারো।
ঠিক আছে? তো তারপরে হচ্ছে আমরা দেখব গ নাম্বার প্রশ্নের উত্তর, ঠিক আছে? গ নাম্বার প্রশ্নের উত্তর দেখবো। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, তোমাকে হচ্ছে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এগুলো উত্তরগুলো দেখবো। তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট, যারা অষ্টম শ্রেণীতে পড়তেছো তোমরা জানো নিশ্চয়ই যে তোমাদের দু হাজার পঁচিশ সালে কিন্তু নবম শ্রেণীতে উঠবা, তো তোমাদের সায়েন্স কমার্স আর্টস কিন্তু নিতে হবে। তো তোমরা যেটি করবা, এখানে দেখতে পাচ্ছ আমি একটা লিঙ্ক দিয়ে দিব কমেন্টে, সেটা হচ্ছে সিএস ফিউচার স্কুলের। তো এখান থেকে তুমি হচ্ছে যেটি করতে পারো, তোমার হচ্ছে প্রি বুকিংটা করে ফেলতে পারো, ঠিক আছে? এটা করলে তোমাদের হচ্ছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবা এবং তোমাদের কীভাবে করবা সেটা দেখাচ্ছি। এখানে হচ্ছে ভেরিফাই your women, তো মানুষ কিনা জাস্ট হ্যাঁ, এটা ক্লিক করলে চলে আসবে ওয়েবসাইটটা। তো এখান থেকে তুমি হচ্ছে এই যে ভিডিওটা দেখে নিতে পারো, এই ভিডিওটা দেখে নিতে পারো এবং তুমি ক্লাস নাইনে এখানে সিলেক্ট করতে পারো, ঠিক আছে? এখানে সিলেক্ট করতে পারো এবং তোমার বিস্তারিত জানার জন্য এই ভিডিওটি দেখবা এবং তোমাদের কী কী বিষয় কারা ক্লাস নেবেন, কী কী বিষয় রয়েছে এবং তোমাদের হচ্ছে কোর্স সম্পর্কে যত ধরনের প্রশ্ন আছে এবং কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হবে তোমাদের সবগুলো কিছু দেওয়া আছে এবং তোমাদের প্রশ্ন ইতিমধ্যে করা আছে এবং সেগুলোর আনসারও দেওয়া আছে, দেখতে পাচ্ছ। প্রি বুক করতে যাচ্ছে হচ্ছে এই প্রি বুক করে এখানে লেখা আছে, এখান থেকে একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি যাবে ফোন নাম্বারে অনুযায়ী তুমি হচ্ছে নির্দেশনা অনুসরণ করে এটা করে ফেলবা। এটা খুবই সহজ, ঠিক আছে? যারা করনি অবশ্যই করে ফেলবা। আচ্ছা, তারপর দেখো গ নাম্বার প্রশ্নে দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো রয়েছে, তো মাইটোসিস কোষ বিভাজন বিভিন্ন ধাপে একটি চিত্রের মাধ্যমে প্রকাশ করে, একটা চিত্র দিতে বলছে, তাই না? তো মাইটোসিস আমরা যদি দেখি এই চিত্রটা তোমাদেরকে দেখাই যে এই চিত্রটা, ঠিক আছে, এটা হচ্ছে তোমরা হচ্ছে দিয়ে দিতে পারো, তোমাদের বইয়ের মধ্যে যে থাকে সেখান থেকে দিতে পারো অথবা এখান থেকে দিতে পারো বা ইন্টারনেটের সাহায্যে দিতে পারো, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ যে সূত্রটা যেভাবে দেওয়া হয়েছে, এখানে বলছে বিভিন্ন চিত্রের মাধ্যমে প্রকাশ করো, তো এভাবে হচ্ছে দিতে দিয়ে দিতে পারো আর কি, ঠিক আছে? আচ্ছা, এটা খালি চিত্র দিবা, যে প্রথমটা একটা বা চিত্র দিবা। আচ্ছা, দুই নঙ্গে হচ্ছে তোমাকে সূত্র লিখতে হবে, সেটা কি পরমাণু ইলেকট্রনিক বিন্যাসের ক্ষেত্রে টু স্কয়ার সূত্রের নিয়মাবলী লিখি, এই সূত্রের আলোকে সোডিয়াম এগারো পরমাণু ইলেকট্রনিক বিন্যাস করো। তো এখানে সূত্র সূত্র লিখতে হবে, তাই না? যে এই সূত্রটা কে স্তরে এন সমান ওয়ান, এল স্তরে এন সমান টু, ঠিক আছে, এম স্তরে এন সমান থ্রি, এন ফোর। এখানে দেখতে পাচ্ছ কীভাবে হয়েছে। টু এর স্কয়ার মানে কি, অর্থাৎ টু দু দুগুণে চার আর চার দুগুণে আট, ঠিক আছে? তো থ্রি রূপে স্কয়ার মানে কি তিন তিরিকা নয়, নয় দুগুণে আঠারো, ঠিক আছে, এভাবে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার সোডিয়াম এন পরমাণু ইলেকট্রন বিন্যাস করতে বলা হয়েছে, তো এই বিন্যাসটুকু করে দিবা। তারপর দেখো সময় রাশি টি বিহীন গতির সমীকরণ প্রতিবেদন লেখো, ঠিক আছে? তো এই যে এটা সময় রাশি যেটা রয়েছে টি বিহীন সমীকরণ প্রতিবেদনের জন্য আমরা ত্বরণ এ প্রাথমিক বেগ ইউ শেষে বেগ ইউ এবং কি এস এর মধ্যে সম্পর্ক বের করি। তো এভাবে হচ্ছে লিখবা, এইভাবে হচ্ছে করে ফেলবা, এই যেগুলো হচ্ছে করে ফেলবা এইভাবে আমরা যেভাবে করেছি ঠিক এভাবে করে ফেলবা, ঠিক আছে?
আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের গ নাম্বার থাকবে হচ্ছে যে সৃজনশীল প্রশ্ন আর কি, সাতটি প্রশ্ন থেকে পাঁচটি উত্তর দিতে হবে। তো আমি প্রশ্নগুলো এবং ইগুলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এরকমভাবে হচ্ছে প্রশ্ন থাকবে, ঠিক আছে, যে এরকমভাবে। তো তোমাকে হচ্ছে যে দেখছো ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্ন করা আছে, এভাবে হচ্ছে তোমাদের আনসারগুলো করতে হবে। এখানে সৃজনশীল আকারে কিছু লেখা থাকবে উদ্দীপকের মতো, এবং হচ্ছে তোমাকে ক এবং খ উত্তর দিতে হবে, ঠিক আছে। আট করে নাম্বার প্রতিটার জন্য। এ দেখতে পাচ্ছ ক এবং খ এর প্রশ্নগুলো দেখো, এবং এগুলো হচ্ছে সৃজনশীল, আর ক এবং খ কি উত্তর, ঠিক আছে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফিজ।